বাসা থেকে বেরো।
দেখো ভাই, আল্লাহ আমরা কই যাবো এখন এই মুহূর্তে?
ভাই তুই একটু দয়া কর ভাই, একটু দয়া কর।
জাহান্নামে চরস টাকা।
ভাই আমাকে যাওয়ার মতো কোনো জায়গা নাই ভাই, তুই একটু দয়া কর ভাই।
তুই আমার বাসা থেকে বাইরে, আমি কিন্তু তোর গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বেরো।
ভাই তুই ভালো আছো ভাই? তুই একটু মোর ভাই তুই কিছু খাও না ভাই, তুই হুগে
আরে ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস!
আবার কে আসলো?
জ্বালা যন্ত্রণা ভালো লাগলো না।
এ আও আও আও,
আরে আপনি জুতা নিয়ে বেড়ে আসেন কেন? বাইরে আন।
আসসালামু আলাইকুম।
আরে জুতা নিয়ে বাইরে চুন জুতা।
এ থাও থাও, জুতা খোলো, খুললে বাইরে থাও।
কি কারণে আসলেন এই বাসায়? আপনার কারা?
মুই আইছি মোর ভাইদের, মোর ভাই হৃদয়, হৃদয় মোর ভাই হৃদয়,
আপনার ভাই কেডা?
হৃদয় হৃদয়
হৃদয় আছে, বাড়ি আছে হৃদয়।
আছে তো। দিদা তো বলেনি যে ওর ভাই আছে কোনো।
আমনে বলান দেন হে মোরে চেনবেন, আমি যাই কন যে আমার ওই বরিশাল আমার ভাই আইছে।
হুম, কি গন্ধ! আপনার কি গোসল টোসল করেন না নাকি?
কি কয়, মগু কাইতে বলে গন্ধ হয়।
এ আমি কি কন, কির গন্ধ হয়? মোরা বেন্নি সময় হুলসে বান্ধে গোসল করি হের পর আইছি।
সি সি সি, বের হন বাসা থেকে, বের হন।
কোথা হৃদয় কোথা? আমি হৃদয় রে বলান দেন দেখ মনে।
আরে ভিতরে যান কি লিগা, বের হন।
আরে হৃদয় বেড়ে ডাক দেন।
এ আমরা বই। ওরে সোবান আল্লাহ, দেখছো অবস্থা কায়দা।
আপনি আমার জামাই ফালাই দিচ্ছেন কেন?
চুপ, বেশি কথা কইলেন, চুপ থাক।
আপা আপনি আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিন।
তো ফালাই দিম না কি করবো? পা উড়ে গেলে দামি সোফার মধ্যে।
আপা এটা তো বল।
হ্যাঁ বড় জিনিস তোকে মতো নিব কি নিয়ে লেগে না।
থাক বউ, চিল্লে চিল্লে করো না। আপনি আমার বাইরে একটু ডাক দেন, মোর ভাই মোর দেখলেই চেনবেন জান। আমি মোর বাইরে একটু বলান দেন।
আচ্ছা ঠিক আছে, ডাক দিতেছি। রিদা, রিদা তুমি কই? কই তুমি?
কি চিল্লাচিল্লি করতেছে কেন?
তাড়াতাড়ি এদিকে আসো।
আরে হৃদয় ভাই ভালো আছো তুই?
আরে কি অবস্থা?
মুই তোর ভাই।
আরে দূরে চাপো, আরে দূরে চাপো না, দূরে চাপো, ওদিকে চাপো, ওদিকে চাপো, চাপো ওদিকে।
আমাকে চিনতে পারো নাই? এমন করে কে?
ভাই তুই মোরে চেনো নাই?
আরে শরীরে হাত দিও না তো।
এরা কারা?
আমাকে চেনো না ভাই তোমরা?
তোমরা এখানে আসছো কেন সেটা বল আগে।
মুই আর বড় ভাই। ভাই তুই ভালো আছো ভাই? তুই একটু মোর ভাই তুই কিছু খাও না ভাই, তুই হুগে
আরে ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস! কে আমার শরীরে হাত দাস?
তুই মোরে সোফার দিলি ভাই।
আরে তুমি তোমার,
তোর থাপ্পড়ে তোর লাইটটা তুমি দেখবো তোর ফাজিল। কে আমার শরীরে হাত দিছিস কেন?
আরে তোমার বড় ভাই না, তুমি ধাক্কা দিয়ে ফালাই দিতে পারলা?
একদম চুপ থাক। ফকিন্নি ছোট লোকের বাচ্চা, আমার বাসা কেন আসছিস?
ভাই তুই তো জানো যে মোরা দেশে যে বাড়িটায় থাকতাম, আব্বাই তো শুধু ওইটুই দিয়ে গেলে। তুই বলে হ্যাঁ মানুষের দ্বারা বেশি লাইছো, সেই জায়গা দ্বারা ব্যস্ত, হ্যাঁ আবার মগো আইয়ে বাড়িতে নামাই দিয়েছে। এই জন্য মোরা তোর দ্বারা ঢাকা শহর আইলাম ভাই।
কি দিয়ে গেছে তোর আব্বাই?
কিন্তু তুই তো
তোরে বাবাই কি দিয়ে গেছে? কিচ্ছু দিয়ে না তোরে। ওই সম্পত্তি আমার, আমার সম্পত্তি আমি বিক্রি করবো না, খাইয়া বললাম না, কেউ দান করতে পারবো না, আমার ব্যক্তিগত ব্যাপার। তোর কাছে কইবা দান লাগবো ছোট লোক?
এটা তুই কি কও ভাই? ওই জায়গাটা তো আব্বাই মোরা দিয়ে গেল, ওটা তো তোর দিয়ে যায় না ভাই। তুই তো বেশি কিনে তুই বলে ঢাকা চলে যান, আর তো মগো বাড়িতে নামাই দিয়েছে ভাই।
এ বেটা, জায়গা আমার, আমার টাকা বেচবো নাকি তোর টাকা বেচবো আমি?
ভাই তোর ভাবি অসুস্থ ভাই, তোর ভাবি লই আমি যামু কমবে কয় ঢাকা শহর।
জাহান নামে যাবে, তুই কই যাবে এটা আমি কই দেবো? আরে তুই যে বারবার আমার ভাই ভাই করছিস, আমি তোর কি এর ভাই?
তুই তো আমার
কি এর ভাই? তুই আমার সৎ ভাই, তোর আমি ভাই বলে পরিচয় দিই না। আমার বাসা থেকে বেরো।
তুই এটা কি কইলি ভাই? আমি তো সৎ ভাই, আমি তো কোনো সময় তোর সৎ ভাইয়ের মতো দেখি নাই ভাই, আমি তো তোর আপন ভাইয়ের মতোই দেখছি
তুই আমার না দেখলে আমি তো ভাই পরিচয় দিই না, আমার কোনো ভাই নাই।
ভাই। তুই আমার শেষ সম্বলটাও বিক্রি করে আইতে পারলি ভাই, এখন আমি কোথায় থাকবো, কোথায় যাবো
তুই কই যাবে আমি কই দেবো? এই বেটা, আমার বাপের সম্পত্তি আমি বিক্রি করবো না কি করবো না আমার ব্যক্তিগত ব্যাপার। তোর কাছে কইবার দর লাগবো? তুই আমার বাসা কেন আসছিস? বাসা থেকে বেরো, বাসা থেকে বেরো।
দেখো ভাই, আল্লাহ আমরা কই যাবো এখন এই মুহূর্তে?
ভাই? তুই একটু দয়া কর ভাই, একটু দয়া কর।
জাহান্নামে চরস টাকা। এই
ভাই আমাকে যাওয়ার মতো কোনো জায়গা নাই ভাই, তুই একটু দয়া কর ভাই।
তুই আমার বাসা থেকে বাইরে, আমি কিন্তু তোর গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বেরো।
লও ব্যাগ লও, মোরা চলে যাই।
শুনো, এই অকিনি ফকিনি যদি এই বাসায় থাকে আমি থাকবো না, আমি অক্ষণই বাসাতে চলে যাব।
তুমি চিন্তা করো না। আবার দাঁড়িয়ে রয়েছো কেন? বাসা থেকে বেরো।
এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন? তা লই যান।
হ্যাঁ, কিরম তো কবে আইছো?
বাবা তুমি
এই আইসগুই আইলাম কতক্ষণ আগে,
চুপ থাক, এখন কই যেতেছো?
চলে যাইতেছি। তা লই যান।
চলে যেতেছো মানে? এখানে আসো, এদিকে আসো, এখানে বসো,
না তা লই যান, নিচে বমু,
এখানে বসো।
আর আব্বা আপনি কি করতেছেন? ওদেরকে সবাই কেন বসাইতেছেন?
আরে নিচে বক,
নিচে বই তা লই যান।
এই এটা দেখছো হাতে কি? হ্যাঁ এটা দেখছো হাতে কি? একদম বাইরে নড়লে ভেঙে গেলাম।
আব্বা আপনি জানেন না ওরা ছোট লোক, ওদের এই সবাই মানায়। আবার দাঁড়িয়ে রয়েছে কেন? বাসা থেকে বেরো।
এই আমি এখানে আইছি, ও ছোট লোক, ও ফকিন্নি, যাই হোক ও কিন্তু তোমার ভাই।
আপনি ঢুকেন না।
দেখছো এটা বেশি কত কবে চাপো চাপো গালা, চুপ থাক।
আব্বা আপনি কি বলতেছেন ও কি আমার আপন ভাই? আমার সৎ ভাই, ওরা আমি ভাই বলে স্বীকার করি না।
এই সৎ কাকে বলে জানো? সৎ কাকে বলে তুমি জানো? হ্যাঁ, সৎ বাবা একজন, রক্ত এক, এখানে সৎ নাই।
রক্ত এক হলে আমি এটি মানি না,
তুমি না মানলে কি হইব? তুমি না মানলে, তুমি যদি একলা না মানো, তোমার এই না মানায় কি দুনিয়া থেকে আইন উঠে যাবো সব?
উঠতেই যাবে, আমি মানি না রে ভাই হিসেবে।
একদম চুপ, একদম বাইরে
বাবা আপনি আমার হাত তুললেন এই ছোট লোকের জন্য।
চুপ থাক। কি হয়েছে বাবা কত?
তা লই যান। আমার এই ছোট ভাই আব্বা একটু জমি দিয়ে গেলে হেডুতে আমি থাকতাম, ওরও দিয়ে গেছে আমারও দিয়ে গেছে। ওর ভাগের তো গ্রাম দিয়ে বেচছে আইছে, আবার পরও আমার তো বিক্রি করে ফেলাইছে। বিক্রি করিয়া তো যাগো কাছে বিক্রি করছে তারা তো বাড়ি দখল নেছে, নেওয়ার পর তারা আমার ওদেরকে মারিয়ে ধরিয়া হেন্দে পাঠাই দিয়েছে। এরপর আইসি বাদ্যেরে বাদ্যেরে আইয়ে সবকিছু খুললে কইলাম, কিন্তু ভাই তো আমাকে পরিচয় দিতে চায় না। ভাই ডাইরেক্ট মোরে না শিকার যায়, হে মুই বলে আর ভাই না সৎ ভাই।
এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি। ছি ছি ছি, এই এটা কোনো মানুষের কাজ? এখানে আসো তো তুমি। এই যে কাজটা তুমি করছো এটা কোনো মানুষের কাজ? হ্যাঁ,
আব্বা ঠিকই করছি আমি, আপনি যত যা করেন আমি আর বাইবেলে মানি না। আমি আমার বাবার সম্পত্তি আমি বেচবো না বেচবো কি আরেকজনে?
আমি বুঝলাম ভাই হিসেবে তুমি মানো না, কিন্তু সম্পত্তি তুমি বেচছো কেন? কোন অধিকারে? কোন অধিকারে? কে তোমাকে অধিকার দিচ্ছে ওর সম্পত্তি বেচার, এটা বলো। হ্যাঁ, তোমার বাবার সম্পত্তি যেরকম, ওর বাবার সম্পত্তি, তোমার যেরকম দাবি আছে ওরও সেরকম দাবি আছে।
আমার বাবার সম্পত্তি আমি বেচছি
তুমি যদি 5 কাটা পাও না, ও 5 কাটা সম্পত্তি পাইব। তোমার সাহস কত বড়, সম্পত্তি বেশি ভালো হয়েছে। এই তুমি জানো না আমি একজন আইনের লোক? হ্যাঁ, তুমি কি আমার আইন শিখাও? কথা বলো না কেন? এখন সম্পত্তি তুমি দিবা নাকি আমি আইনের ব্যবস্থা নিব? কথা বলতেছো না কেন? আর ওর বাড়ি তুমি বেচছো কেন? এদিকে তোমাকে দিছে? আমার দিকে তাকাও। তোমার বড় ভাই, বড় ভাইয়ের বাবার মতো। হ্যাঁ, তোমাদের সবকিছু আমি জানি, সবকিছু শুনছি আমি। এই ভাই তোমাকে লেখাপড়া করাইছে, লেখাপড়া করেছে, মানুষদের মানুষ করছে, কষ্ট করছে। আর সেই ভাই, বড় ভাই মানে বাবা, সেই বাবার সাথে তুমি লাথি দিছো, চটকানা দিছো, জায়গা জমি বেঁচে ফেলাইছো। এটা কোন মানুষের কাজ? হ্যাঁ, এখন তুমি দিবে ভালো ভালো নাকি না?
না, আমি ওর কি সম্পত্তি দেবো? সম্পত্তি বিক্রি করে ফেলাইছি আমি।
সম্পত্তি দিবি না?
না।
আমি এখন হয়তো ওরা আমার বাসায় থাকবে, তা আমিও দেখব ওর সম্পত্তি তুই কিভাবে দখল করস।
আব্বা আমি আপনার মেয়ে, ও হচ্ছে আপনার জামাই, আপনি আমাদের সাথে এমন করতেছেন কি লিগা?
এমন করতেছি কেন? এমন করতেছি কেন? শয়তানের বাচ্চা, দৌড়া শয়তান। শোনো জামাই, আমি ভালো ভালো বলে যেতেছি, ওদেরকে আমার সাথে নিয়ে যাইতেছি, ওরা আমার বাসা থাকবে। আর যে কয়দিনের ভিতরে সম্পত্তি বুঝি না বুঝাইয়া দাও, তুমি কিভাবে সম্পত্তি দখল করো এটা আমি দেখে নিব। ওই সম্পত্তি আমি আইনের মাধ্যমে ওরা আমি তুলে দিব। আর তোমার আছে না, 12টা বাজায় দিব। এই চলো, তোমরা আমার বাসায় চলো, চলো।
লো।
কাজটা ভালো করলো না, তুইও কাজটা ভালো করলি না।
চিন্তা করো তোমার আব্বা এরকম কাজ করলো, হ্যাঁ এই অক্ষিনি ফকিনি রেখে আবার দরদ তো বাসায় লয়ে গেছে গায়ে।
আব্বা ঠিকই কইছে, অগো জায়গা সম্পত্তি অগরে দেবে। আব্বা যদি আইনের ব্যবস্থা নেয় পরে সমস্যা হইব আমগো।
তো তুমি কোথায় জায়গা দিয়ে দেবো?
হ দিয়া দাও।
আচ্ছা ঠিক আছে, কালকে যাইয়া জায়গা দিয়ে দলিল সব দিয়ে দেবো। আর দেশে।
আচ্ছা ভিতরে চলো।